আমরা যেভাবে চেষ্টার মাধ্যমে কোরআনে আমাদের শত ব্যস্ততার পরও কোরআনের জন্য একটু সময় বের করতে পেরেছি, রমাদানের পরবর্তী জীবনের জন্য যদি আমরা কোরআনের জন্য একটু সময় বরাদ্দ দেই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনটাকে রহমত এবং বারাকায় পরিপূর্ণ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য 2 নম্বর রমাদানের পরবর্তী আমাদের করণীয় হচ্ছে রমাদানুল মুবারক আসার কারণে রমাদান মুবারক আমরা যেভাবে কোরআনের সাথে সম্পর্ক গড়তে পেরেছি, পরবর্তীতে আমাদের দায়িত্ব হচ্ছে এই সম্পর্কটাকে যত্ন করা। কোরআনের সাথে আমরা সম্পৃক্ত হব, কোরআন পড়ব, বুঝব, অনুবাদ সহকারে কোরআন পড়ে সে অনুযায়ী আমাদের জীবন গঠন করবো। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে পড়েন আমিন। 3 নম্বর আমাদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে রমাদানের পরবর্তী সময়ও আমরা যেভাবে রমাদানে শত ব্যস্ততা ক্লান্ত থাকার পরও দু চার রাকাত তাহাজ্জুদের অভ্যাস করতে পেরেছি, এই চেষ্টা যেন অব্যাহত থাকে। রমাদানের পরবর্তী সময়ে যেন আমরা তাহাজ্জুদ করতে পারি, কেননা এই সময়টা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা এবং কাছাকাছি যাওয়ার জন্য অত্যন্ত দামি। পৃথিবীতে যদি পৃথিবীর বড় বড় সেলিব্রিটি আমাদের এই দেবীদ্বারে আসে, আপনাদের সাথে ফ্রিতে দেখা দিতে চায়, তাহলে কে নেই যে তাদের সাথে দেখা করবে না? বড় বড় সেলিব্রিটি যদি আসে, বিশেষ করে যারা খেলা প্রেমিক, বিদেশ থেকে বড় বড় তারকারা আসলে তারা এমন কেউ নেই যে এখানে আসবে না, সকলে আসবে। তাহলে সামান্য একজন তারকার ভালোবাসায় ভক্ত হওয়ার কারণে আপনি যদি আপনার সমস্ত ক্লান্তি ত্যাগ করে এখানে আসতে পারেন, তাহলে মহান রব যিনি পুরা বিশ্বের সৃষ্টিকর্তা পালনকর্তা, স্বয়ং তিনি আরশ আজিম থেকে দুনিয়ার আসমানে নেমে আসেন এবং কি আমাদেরকে ডাকতে থাকেন, কার ক্ষমা দরকার ক্ষমা চাও, ক্ষমা করে দেবো। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই সময়টাতে ক্ষমার অফার করেন, আমাদেরকে ক্ষমা করে দিবেন, আমাদেরকে ভালোবাসবেন, প্রিয় করে নেবেন। ওই সুযোগটা যেন আমাদের হাত ছাড়া না হয়, এজন্য আমাদের প্রত্যেকের কর্তব্য হচ্ছে রমাদানের পরবর্তী সময়ও এই তাহাজ্জুদের অভ্যাসটা গড়ে রাখা, এটা ধরে রাখা। তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত সম্মানের এক জায়গায় উত্তীর্ণ করেছেন কঠিন কিয়ামতের ময়দানে। প্রত্যেক নবী রাসূল পর্যন্ত যখন ইয়া নাফসি ইয়া নাফসি করবে, সেদিন মুহাম্মদুর রাসূলুল্লাহ ইয়া নাফসি করবে না, সেদিন মুহাম্মদুর রাসূলুল্লাহ থাকবে মাকামে মাহমুদে। জোরে বলুন আল্লাহু আকবার। আর এই মাকামে মাহমুদ অর্জন হয়েছে শুধুমাত্র তাহাজ্জুদের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
রাতের কিছু অংশ তাহাজ্জুদ পড়া নাফিলাতাল্লাহ, এটা আপনার জন্য নফল করা হয়েছে, ফরজ না। আশা করা যায় যদি এটার সাথে আপনি অভ্যস্ত হতে পারেন, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাকামে মাহমুদ দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন একেবারে মাসুম নিষ্পাপ, এরপরও তিনি তাহাজ্জুদ কিয়ামুল লাইল করতে করতে পা ফুলিয়ে ফেলতেন। শুধুমাত্র এজন্যই করেছেন, কঠিন কিয়ামতের ময়দানে তিনি যদি মাকামে মাহমুদ উত্তীর্ণ হতে পারেন, সেখান থেকে তিনি তার উম্মাহের জন্য সুপারিশ করবে, আর আল্লাহ যেন রাসূলুল্লাহর সুপারিশ কবুল করতে পারে, এজন্য রাসূলুল্লাহ উম্মাহের জন্য এই ত্যাগ এবং কুরবানি করেছে। সুতরাং আমাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে রমাদানুল মুবারকে আমরা যেভাবে কিয়ামুল লাইলের সাথে অভ্যস্ত হয়েছি, পরবর্তী সময়ে এই অভ্যাসটা ধরে রাখা। আল্লাহ রাব্বুল আলামিন এই কিয়ামুল লাইলের অভ্যাস ধরে রাখার তৌফিক দান করুন, সকলে পড়েন আমিন। সর্বশেষ আরেকটা বিষয় হচ্ছে, ভোর রাতে অথবা ইফতারের পূর্ব মুহূর্তে আমরা রমাদান মুবারকে মোটামুটি একটা দোয়ার অভ্যাস গড়ে তুলতে পেরেছিলাম। দোয়া করার যে অভ্যাস রমাদান মুবারক আমরা গড়তে পেরেছিলাম, করতে পেরেছিলাম, এটা যেন সব সময় অব্যাহত থাকে, এই দায়িত্ব এবং কর্তব্যটা আমাদেরকে গুরুত্বের সাথে পালন করতে হবে। কেননা দোয়া হচ্ছে এমন একটা ইবাদত, এটা ছাড়া বান্দা আল্লাহর সাথে কোনোভাবেই সম্পর্ক গাঢ় এবং মজবুত করতে পারে না। এজন্য আমাদেরকে দোয়া করার যে অভ্যাসটা আমরা রমাদান মুবারকে করতে পেরেছি, দোয়া রমাদানের বাহিরেও হাঁটতে বসতে সর্বাবস্থায় যেন আমরা দোয়া করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, সকলে পড়েন আমিন। খাইবার বিজয়ের দিন, খাইবার বিজয় হয়েছিল, এটা ইহুদিদের একটা জমি ছিল। সেখান থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম বাহিনীদেরকে নিয়ে খাইবার বিজয় করেছিলেন ফজরের সময়। সেদিন সাহাবীরা জিহাদি চেতনায় এতটাই নিজেদেরকে উত্তাল করে রেখেছিলেন, তারা তাকবীরের ধ্বনিতে, তারা তাদের তাকবীরের ধ্বনিতে পুরো খাইবারের অঞ্চলটাকে একেবারে কম্পন করে ফেলেছিলেন। তাদের মধ্য থেকে একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, হে রাসূল, আমরা যে আল্লাহকে এত জোরে জোরে ডাকতেছি, আপনি বলে দেন আমাদের রব কোথায়, তিনি কি দূরে না কাছে? যদি কাছে হয় তাহলে আমরা আস্তে আস্তে ডাকবো, আর যদি দূরে হয় তাহলে আমাদের শরীরের সর্বশক্তি দিয়ে আমরা আমাদের রবকে ডাকবো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ থাকলেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। জোরে বলেন আল্লাহু আকবার। রাসূল, যখন আমার বান্দা আমার সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করে আমি কোথায়, তাদেরকে বলে দেন আমি একেবারেই নিকটে। কতটুকু নিকটে? অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নাহনু আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, আমি তার শাহরগের চাইতে আরো নিকটে। জোরে বলেন আল্লাহু আকবার।
এজন্য আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সর্বাবস্থায় আমাদেরকে দেখতেছেন, শুনতেছেন। আমাদের মনের যে চাহিদা, যে চাওয়া, এটা হয়তোবা আমাদের সীমাবদ্ধতার কারণে আমরা আল্লাহর কাছে উপস্থাপন করতে পারি না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এজন্য আমরা আমাদের ভাষায় যতটুকু পারি এটা রবের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। এই দায়িত্ব এবং কর্তব্যগুলো আমরা পালন করব, বর্জনীয় দিকগুলো আমরা খেয়াল রাখবো, এগুলো মুসলমানরা যেন কোনোভাবেই না করে। যে কথাগুলো বললাম, আমাকে আপনাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করুক। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।